আমি পদ্মজা পর্ব একানব্বই, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। পদ্মজা অন্দরমহল থেকে বেরিয়ে এলো, হাতে রামদা। সেখান থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। লতিফা চোখের কোণ দিয়ে লক্ষ্য করছে। পদ্মজার অদ্ভুত শান্তভাব দেখে তার মনে হচ্ছে সে কোনো গতানুগতিক কাজ সেরে এসেছে। লতিফা কপালের ঘাম মুছে ফিসফিস করে জিজ্ঞেস করল, লাশটা কি তা করাম? পদ্মজা কলের কাছে দাঁড়িয়ে নিরুদ্বেগ কণ্ঠে বলল, দুজন মিলে কিছুই করতে পারবো না। রিদওয়ান কুকুরটা কোথায়? লতিফার শরীর থেকে ঘাম ঝরছিল। সে কাপা গলায় বলল, তোমারে দেখা আমার ডর লাগতাছে পদ্ম। তুমি কখনো খুন করনি? লতিফা মাথা নেড়ে জানালো, না। শুধু দেখেছ? হ। রিদওয়ানকে গিয়ে বলো পদ্মজা জসিমকে খুন করেছে। কলের পরে একটা সাদা বালতি ছিল। পদ্মজা বসল সেখানে। তার কথা শুনে লতিফার বুক কেঁপে উঠল। এগিয়ে এসে আতঙ্কিত স্বরে বলল, কিতা কও পদ্ম, রিদু ভাইজানে জানলে? তাকে থামিয়ে দিয়ে বলল পদ্মজা, কিছুই হবে না, বরং সে সাহায্য করবে। হাতের অস্ত্রটা বালতিতে ডুবিয়ে দিল সে। সঙ্গে সঙ্গে পরিষ্কার জল লাল রঙে বদলে গেল। নীরবে দাঁড়িয়ে রইল লতিফা, দ্বিধায় ভুগছে। পদ্মজা তার চোখের দিকে তাকিয়ে দৃঢ় স্বরে বলল, যা বললাম তাই করো বুবু। নীরবে অন্দরমহলের দিকে পা বাড়ালো লতিফা। চারপাশে গাঢ় অন্ধকার, শুধু আকাশের চাঁদ একা জেগে আছে। তাদের আলোর নৃত্যে মেতে উঠেছে জোনাকিরা। শিশিরের ঠান্ডা ছোঁয়ায় মাটি কাঁপছে, মৃদু বাতাসে বাজছে বিষণ্ণতার সুর। কিন্তু এই প্রকৃতির কম্পন পদ্মজাকে স্পর্শ করতে পারছে না। তার অন্তরে জ্বলছে অদম্য উষ্ণতা, যা শীতের দাবানলকে প্রত্যাহিত করছে। ধীরে ধীরে হাতের অস্ত্রটা পরিষ্কার করল সে। তারপর পা বাড়ালো অন্দরমহলের দিকে। হঠাৎ অন্দরমহলের দরজায় দেখা গেল একটা আকৃতি, রিদওয়ান, যার চোখে জ্বলছে প্রচণ্ড ক্রোধের আগুন। সে ছুটে আসছে পদ্মজার দিকে, যেন ক্ষুধার্ত বাঘ তার শিকারের দিকে ধাবিত হচ্ছে। পদ্মজা অবিচল, তার মেরুদণ্ড সোজা, মুখে রহস্যময় হাসি। সে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিল। রিদওয়ান এসে পৌঁছালো। তার নিঃশ্বাস দ্রুত, চোখে উন্মাদনা। এক হাতে পদ্মজার গলা চেপে ধরে সে গর্জন করে উঠল, তোর কি মরার খায়েশ হয়েছে? পদ্মজার চোখে ভয়ের লেশমাত্র নেই। তার অবিচল ভঙ্গি বিস্মিত করছে রিদওয়ানকে। এই অপ্রত্যাশিত প্রতিক্রিয়া ক্ষণিকের জন্য থমকে গেল রিদওয়ান। ক্রোধের আবেগে সে পদ্মজার গলা আরো শক্ত করে চেপে ধরল। তার কণ্ঠস্বর তীক্ষ্ণ ছুরির মতো, তোর এই হাসি আমি চিরতরে মুছে দেব। পদ্মজার চোখ যখন উল্টে যেতে লাগলো, রিদওয়ান তখন তার গলা ছেড়ে দিল। কয়েকবার কাশল পদ্মজা, তারপর রিদওয়ানের দিকে তাকিয়ে যেন কোনো গোপন কৌতুক উপভোগ করছে এমনভাবে উচ্চস্বরে হেসে উঠল। রিদওয়ানের শরীর রাগে থরথর করে কাঁপছে। পদ্মজার এই আচরণে সে হতবাক, বিভ্রান্ত, হতাশ ও ক্ষুব্ধ হয়ে দ্রুত পায়ে অন্দরমহলের দিকে চলে গেল। লতিফা এতক্ষণে নীরবে দরজার কাছে দাঁড়িয়েছিল, এবার ছুটে এলো পদ্মজার কাছে। পদ্মজা বলে উঠল, শিকার হলো সেই যাকে আমরা জীবন নেওয়ার উদ্দেশ্যে আঘাত করি।
কথাটা জমিয়ে দিল লতিফাকে। অবাক বিস্ময়ে তাকিয়ে পদ্মজার মনের গভীরে প্রবেশ করার চেষ্টা করল সে। খলিল টয়লেটের দিকে যাচ্ছিল। হঠাৎ রিদওয়ানকে উদ্বিগ্ন অবস্থায় মজিদ হাওলাদারের ঘরের দিকে ছুটতে দেখে থমকে দাঁড়ালো। মজিদের ঘরের দরজায় পৌঁছে জোরে আঘাত করল রিদওয়ান। তার নিঃশ্বাস দ্রুত, চোখে মুখে অস্থিরতা। মজিদ হাওলাদার তখন সবে বিশ্রামে গিয়েছিলেন। দরজায় এমন আকস্মিক শব্দে বিরক্ত হয়ে দরজা খুললেন তিনি। এরই মধ্যে খলিল হাওলাদারও সেখানে এসে পৌঁছেছেন। তিনি কৌতূহলী কণ্ঠে ডাকলেন, রিদু, কি হইল? একবার পেছন ফিরে খলিলকে দেখল রিদওয়ান, তারপর দরজা খোলার শব্দে সামনে তাকালো। মজিদ কিছু বলার আগে সে উত্তেজিতভাবে হাত নেড়ে বলল, আপনি তো কখনো আমার কথা শোনেন না। পদ্মজা কি করেছে তার খোঁজ রাখছেন? তলা সিঁড়ির দিকে তাকিয়ে বিড়বিড় করলেন খলিল। এই সেরে আবার কোন আকাম করলো? মজিদ কৌতূহলী দৃষ্টিতে রিদওয়ানের দিকে তাকালেন। রিদওয়ান এক হাতের তালুতে অন্য হাত দিয়ে আঘাত করে বলল, খুন করেছে, খুন! জসিমের গলা কেটে রান্নাঘরে ফেলে রেখেছে। মজিদ আর খলিল বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলেন। রিদওয়ানের কণ্ঠস্বর উত্তেজনায় কাঁপছিল। খুন করেও নির্বিকার, মনে সামান্যতম ভয় নেই। এখনো রক্তমাখা রামদা হাতে বাইরে দাঁড়িয়ে আছে। কাকা, আপনি কি বুঝতে পারছেন না যে পদ্মজার মানসিকতা কতটা ভয়ঙ্কর হয়ে গেছে? আপনার অনুমতির অভাবে আমি ওই নটিরে সহ্য করছি, নইলে এতক্ষণে কলতলায় গেঁথে ফেলতাম। মজিদ হাওলাদার যেন বাকশক্তি হারিয়ে ফেলেছেন। এমন অপ্রত্যাশিত সংবাদে তিনি বিহ্বল। রিদওয়ান আরো উত্তেজিত হয়ে উঠল, কাকা, আপনি কি বুঝতে পারছেন না পদ্মজার হাতে অস্ত্র উঠে গেছে, অস্ত্র? আর আমিরের কোনো খোঁজ নেই। ও পাতালপুরীতে নিজেকে বন্দি করে রেখেছে। কেউ ওর কাছে যেতে পারে না, নিজের জীবন নষ্ট করছে আর আমাদের সবার জীবনে বিপন্ন করছে। পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আমির আর পদ্মজা দুজনেই এখন আমাদের জন্য মারাত্মক হুমকি। আপনি কি এখনো বুঝতে পারছেন না? আজকের ঘটনার পরেও কি আপনার চোখ খুলবে না? সময় থাকতে আপনি ওদের দুজনের শেষকৃত্যের অনুমতি দিন। রিদওয়ানের কথার ভারে ঘরের বাতাস ভারী হয়ে উঠল।